চুলের যে কোনো সমস্যার সমাধান করতে পেয়ারা পাতার কোনো তুলনাই হয় না। পেয়ারা পাতা চুলকে ঘন ও লম্বা করে, টাক মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে এবং পাকা চুলকে কালো করতে সাহায্য করে।
নমস্কার বন্ধুরা, এনরিচ টেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আমি চলে এলাম। মেয়েদের সৌন্দর্য তার চুলে, আর সেই চুলের যত্ন নেওয়ার জন্য আমরা বাজার থেকে নামি দামি কিছু কেমিক্যাল প্রোডাক্ট কিনে নিয়ে চলে আসি, যা ইউজ করার পর আমাদের চুলের আরও বেশি ক্ষতি হয়। তাই আজ আমি কিছু ঘরোয়া উপকরণ দিয়ে একটি সিরাম তৈরি করে দেখাবো। এই সিরামটা আপনাদের চুলকে ঘন ও কালো করবে, টাক মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে এবং পাকা চুলকে কালো করে তুলবে। চলুন সিরামটা তৈরি করে নেওয়া যাক।
এখানে আমি চুলের লেন্থ অনুযায়ী 8খানা পেয়ারা পাতা নিয়েছি। আপনারা আপনাদের চুলের লেন্থ অনুযায়ী পাতার কম বেশি করে নিতে পারেন। পাতার মধ্যে পোকা থাকে, তাই আমি এই পাতাগুলোকে 5 মিনিট জলে ভেজানোর পর ভালো করে ঘষে ঘষে পাতাগুলোকে ধুয়ে নিচ্ছি। এরমভাবেই সমস্ত পাতাগুলোকে ধুয়ে নিয়ে চলে আসছি। পাতাগুলোকে ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবার এই পাতাগুলোকে আমি শিল নোড়াতে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। পেয়ারা পাতাগুলোকে একটু কচি দেখে নেবেন, তাহলে বাটতে সুবিধা হবে। পেয়ারা পাতার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, যা চুল পড়া রোধ করে, টাক মাথায় নতুন চুল গজাতেও সাহায্য করে। এমনকি কারোর যদি দাঁতে যন্ত্রণা হয়, তাহলে পেয়ারা পাতা ফুটিয়ে সেই জলটাই যদি কুলকুচি করা যায়, তাহলে দাঁতের যন্ত্রণা কমে যায়, মুখে দুর্গন্ধ কমায়। দেখুন, পেয়ারা পাতাটাকে মিহি করে বাটা হয়ে গেছে। এবার একটি বাটি আর ছাঁকনি নিয়ে পেয়ারা পাতার রসটাকে বার করে নিচ্ছি। পেয়ারা পাতার রসটাকে বার করা হয়ে গেছে। এবার এর সঙ্গে আর কয়েকটি উপকরণ দিয়ে সিরামটা তৈরি করে নেব। এবার এখানে আমি 2 চামচ মতন চা নিয়ে নিচ্ছি। এই চাটাকে পরিমাণ মতন জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। চা পাতা চুলের জন্য খুবই উপকারী। চা পাতা চুলের গোড়া শক্ত করে, চুলকে কালো করে, চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করে।
চাটা ভালোভাবে ফুটে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে চাটাকে একটি ছাঁকনিতে ছেঁকে নেব।
গরম চা দিয়ে কিন্তু সিরাম তৈরি করব না, চাটাকে ফার্স্টে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তবেই সেটা দিয়ে সিরাম তৈরি করতে পারবো। চাটা ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এবার এখানে সিরাম তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেল চুলকে স্মুথ করে চুলের জট ছাড়াতে সাহায্য করে। এর সঙ্গে নেব 1 চামচ চিনি। এবার চিনি আর সর্ষের তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনি মরা চামড়া বা স্কাল্পের মধ্যে ফুসকুড়ি হলে সেগুলোকে রিমুভ করতে বা পরিষ্কার করতে খুবই সাহায্য করে। এবার এখানে আমি 2 চামচ মতো চা নিয়ে নিলাম। এবার এই চাটার সাথে চিনি আর সর্ষের তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ততক্ষণ পর্যন্ত মেশাবেন যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে। দেখুন, চিনিটা সর্ষের তেল আর চায়ের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে 1 চামচ মতন পাতিলেবুর রস দিয়ে দেব। পাতিলেবু খুশকি রিমুভ করে। শীতকালে আমাদের প্রায় সবার মাথায় কম বেশি খুশকি হয়, কারোর কারোর মাথায় তো প্রচণ্ড পরিমাণে খুশকি হয়। আর সেই খুশকির জন্য মাথা চুলকায়, প্রচণ্ড পরিমাণে চুল ওঠা শুরু হয়। তাই পাতিলেবুর রস যদি ব্যবহার করা যায় তাহলে খুশকি পুরোপুরি রিমুভ হয়ে যায়। এবার নিয়ে নেব পেয়ারা পাতার রস, যেটা আমরা আগে থেকে বার করে রেখেছিলাম। এবার এই পেয়ারা পাতার রসের মধ্যে মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে আরও 4 চামচ মতন চা নিয়ে নেব। আপনারা কিন্তু আপনাদের লেন্থ অনুযায়ী সমস্ত উপকরণগুলো কম বেশি করে নেবেন। সিরামটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর বেশি থেকে যাওয়া চাটা কিন্তু আমরা ফেলে দেব না, এটাকেও কিন্তু চুলের যত্নে কাজে লাগিয়ে দেব।
দেখুন, সিরামটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটি কটনের সাহায্যে চুলের স্কাল্প থেকে লেন্থ পর্যন্ত এই সিরামটাকে মেখে নেব। আপনারা চাইলে ড্রপারের সাহায্যেও মেখে নিতে পারেন। দেখুন, এই যে আমি একটি কটন নিয়েছি। এবার এই কটনটাকে এই সিরামের মধ্যে ডুবিয়ে আপনাদের অ্যাপ্লাই করে দেখাচ্ছি। দেখুন, চুলের এই স্কাল্পে আমি মেখে নিচ্ছি।
আপনারা চেষ্টা করবেন কাউকে দিয়ে একটু মাখিয়ে নেওয়ার, নাহলে একা একাও মাখা যায়। এই সিরামটা রাতে শোয়ার 1 ঘন্টা আগে মেখে নেবেন আর সকালে স্নানের সময় প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন। কোনো শ্যাম্পু করার প্রয়োজন নেই। তবে আপনাদের যাদের ঠান্ডা লেগে যায় তারা সকালে স্নানের 1 ঘন্টা আগে মাথায় মেখে নেবেন আর স্নানের সময় প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন। তবে যদি সিরামটা রাত্রে শোয়ার সময় মেখে নেন তাহলে সিরামটা মাথার মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব করবে আর খুব ভালোভাবে কাজও হবে। এই সিরামটা আপনারা যদি রেগুলার ইউজ করতে পারেন তবে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। তবে যদি সময়ের অভাবে বা ঠান্ডা লেগে যাওয়ার জন্য ইউজ করতে না পারেন তাহলে এটা সপ্তাহে 3 থেকে 4 দিনও ইউজ করতে পারেন। আশা করি এই হোম রেমেডিটা ইউজ করে আপনারা অনেক উপকৃত হবেন। এই ভিডিওটা আজ এই পর্যন্তই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে।